তাদের কাছে বিনীতভাবে আবেদন করতে চাই যে দেশের শান্তি শৃঙ্খলা বা এই ধরনের যে অত্যাচারিত হয়ে হয়ে হচ্ছে প্রতিদিনই আমাদের মা বোনেরা, তাদেরকে সম্মান দেওয়ার দায়িত্ব তাদেরও, তাদেরও পরিবার আছে, তাদেরও পরিবারের ছেলেমেয়েরা আছে। প্রতিদিন পশ্চিমবাংলায় মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও প্রতিদিন মেয়েরা যেভাবে নির্যাতিত হচ্ছে, মেয়েরা যেভাবে ধর্ষিত হচ্ছে, আমাদের লজ্জা হয় যে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী তিনি ধর্ষণ হয়ে যাওয়ার পর সেটাকে ছোট ঘটনা বলেন, তাকে সেটাকে বলেন ওই জ্বর যখন হয়, টাইফয়েড হয়, সেরকম মাঝে মাঝে এসব হতে পারে। এই ধরনের কথাবার্তা তিনি বলবার চেষ্টা করেন, পাগলামি করবার চেষ্টা করেন। এ কথা বলবার মধ্য
বিরুদ্ধে বিজেপি আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
ধর্ষণকারী বিরুদ্ধে বিজেপি আন্দোলন চলছে, চলবে, ধর্ষণকারী মদতদাতা মুখ্যমন্ত্রী নিপাত যাক, ধর্ষণকারী মদতদাতা মুখ্যমন্ত্রী নিপাত যাক, ধর্ষণ চোরতা মদত জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
চলছে, চলবে।
We want justice, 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 we want justice. B J P জিন্দাবাদ। চারিদিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চারিদিকে ধর্ষণের প্রতিবাদী বিজেপি আন্দোলন চলছে, চলবে, এই খুনিদের অবিলম্বে শাস্তি দিতেই হবে,
চলছে, চলবে। চলছে, চলবে। দিতেই হবে, দিতেই হবে।
দাবি এক, দফা এক দাবি এক, We want justice, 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 we want justice.
মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
ঘরের বোন আমার বোন, ঘরের মেয়ের বিচার চাই, আমার বোন সবার বোন, ঘরের মেয়ের বিচার চাই, ঘরের বোন সবার বোন, ঘরের মেয়ের বিচার চাই, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্বাস্থ্য ভবনে পুলিশের লাঠিচার্জ দল অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও।
স্বাস্থ্য ভবনে অপদার্থ পুলিশের লাঠিচার্জ দল অপদার্থ প্রশাসন জবাব। We want justice, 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 we want justice. দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, We want justice, we want justice, we want justice, we want justice, we.
মমতার পদত্যাগ। মমতার পদত্যাগ। মমতার পদত্যাগ। মমতা মমতার পদত্যাগ। মমতার পদত্যাগ। মমতার পদত্যাগ।